আসসালামু আলাইকুম। পুরা মাথা মাথা ঢাকিয়ে লাইছি, এরপরও বালি ঢুকে। তো আজকে হচ্ছে যে গ্রুপ কাটার কাজ করতেছি, অনেকদিন পর একটা গ্রুপ কাটার কাজ আবার পড়ছে। তো যদিও আমার এই ধুলাবালির কারণে আমি তেমন একটা গ্রুপ কাটার কাজ নিতে পারতেছি না, কারণ আগে অ্যাভেলেবেল করছি এই কাজগুলা। তো এখন একটু শরীরের আমার ওই সাইনোসাইটিসের সমস্যার কারণে এখন ধুলাবালির কাজগুলো একটু কমে নিই। আর গ্রুপ কাটা আসলে অনেক কষ্ট। আমাদের ইলেকট্রিকের ফার্স্ট টাইম হচ্ছে যে গ্রুপ কাটা, তারপরে আস্তে আস্তে কাজ কমে যায়। মানে কাজ কমে যাইলেও দেখা যাচ্ছে কাজের সহজ উপায়টা চলে আসে। তো আমার লগে আমার ওই ছোট ভাই আছে, আজকে হে বেড়াইতে আসছে, তো সেও এখন সাইডে আসছে আমার সাথে। তো এখন এই যে আমি গ্রুপ কাটছি যে এইগুলো দেখাবো, এই যে কাটি রাখলাম, এগুলো এখনো ভাঙা পড়ে নাই। ওই যে কাটার মেশিন এখন কারেন্ট নাই দেখে আমরা বসে রয়েছি। তো নিচে সকেট হবে, তারপরে এটা দুই রুমের একটা কাজ। আর এটা হচ্ছে যে এখানে ওয়াল হবে, ওয়ালটা কাটবো। এই যে আমি দাগ দিয়ে রাখছি, এখানে একটা সুইচ বোর্ড হবে, এই রুমটা সুইচ বোর্ড হবে, এখানে একটা সকেট, একটা ফ্যানের রেগুলেটর, একটা সুইচ বোর্ড। তারপরে হচ্ছে যে আপনার এই এখানে ওই যে কাটে রাখছি বক্স দেওয়া, ওখানে একটা লাইট হবে, এদিক দিয়ে এসে একটা নিচে সকেট হবে। আর এই যে এখানে দুইটা দাগ আবার এদিকে কাটে রাখছি মাথার দিকে, এটা এমনি ওই পাশের রুমের বক্সটা এখনো পাওয়া যায়নি, তো যার কারণে এদিকে কেটে রাখছি, হয়তো না পাওয়া গেলে এদিকে ফুটা করে ওই পাশের লাইন নিতে হবে। আর এই রুমটিতে যারা ছাদে পাইপ দেওয়ার পরে আমরা জানেন যে ছাদে পাইপ দিয়ে আগে, তারপর আমরা ওয়াল করার পরে গ্রুপ কাটি। আর এখানে কাজটা উল্টো হয়ে গেছে, যার কারণে আজকে এক মাস ধরে এই মালিকও আমার লগে গুতাগুতি করতেছে শুধু কাজটা করে দেওয়ার জন্য। এখন আমি আসলে এই কাজটা না করার ইচ্ছা ছিল খুব, যেটা বাস্তব কথা, হয়তো কপালে আছে। এরপরে এক মাস পরে আবার ঘুরে কাজটা ঘুরি গাড়ি বিভিন্ন জনের সাথে আলাপ আলোচনা করে আবার চলে আসছে আমার কাছে। তো এই যে এই জানলার উপর একটা এসি লাইন হবে, সেম দুই রুমে দুইটা এসি লাইন হবে, কিন্তু এখানে এসি লাইনও নাই এবং আস্তরও করে ফেলছে। তো যার কারণে চিন্তা করেন, আস্তর করলে এই এসি লাইনগুলা ডিবি বোর্ডের কোনো লাইনও নাই, এই এসি লাইনগুলো সম্পূর্ণ আনতে হবে বিল্ডিং এর নিচে থেকে, শুধু এসি লাইন, দুইটা এসি লাইন। আর যে রুমের যে লাইট ফ্যান চলবে এই লাইনগুলা ওনাদের এই যে এই দরজা, এই যে ওয়াল, এই ওয়ালের এই পাশে ওই যে পলিথিনের ভিতরে তিনটা তার বার করেছে, একটা হচ্ছে আইপিএস এর আর দুইটা কারেন্টের তার। এটা ওনাদের ফ্ল্যাট, ওই যে ওই ফ্ল্যাটটার দরজা। তো আগে দুইটা তার বাইর করে রাখছে, এই দুইটা তার এখানে একটা ডিবি বোর্ড বসায় দিয়ে এই ওয়ালটা ভেঙে ফেলবে। তো আমরা এই তারটা এদিক দিয়ে এনে এখানে একটা ডিবি বোর্ড বসাবো। এই যে এখানে একটা ডিবি বোর্ড বসাবো, মানে ওই তার অপোজিটে। আর হচ্ছে আরেকটা রুম, এই রুমে ঢুকলাম আমি, এসে সুইচ বোর্ড রুমের উপর থেকে তারটা নামবে, তারপর হচ্ছে যে উপরে এখানে আরেকটা লাইট হবে, এখানে ফ্যানের পয়েন্ট হবে, হুকলা এটা ফ্যানের লাইন। তারপর সেম এখানে কেটে ওই যে একটা লাইট, তারপর কেটে আনি, এই যে নিচে একটা সকেট, আর সকেটের নিচেও কেটে রাখছি। কারণ হচ্ছে যে কেন নিচের দিকে কাটে রাখলাম, আমি ঘুরে এই যে তার অপর পাশের ওয়ালে আমরা যে সাদা পাইপটা দিই, এই পাইপের থেকে সরাসরি এখানে একটা ইয়ে থাকে। এখন আমরা এই জায়গাটাতে কোনো পাইপ পাই নাই এই পর্যন্ত, যার কারণে ভেঙে রাখছি। যদি না পাই তাহলে ওই নিচের দিকে যে কেটে রাখলাম এই যে এটা, তাহলে এই যে ফ্লোর দিয়ে একটা তার নিয়ে এখানে একটা সকেট দিয়ে দেব। কথা বুঝতে পারছেন? আর লাইটের জন্য হয়তো এদিকে চিকন করে একটা পাইপ কেটে দিতে হবে, সিলিংটা কাটে দিতে হবে। তো কাজটা আসলে যদিও দুই রুমের একটা কাজ, খুবই কষ্টকর, মানে আস্তর করে ফেলছে ব্লেড। এই যে কি কি গ্রুপ কাটলাম, ব্লেড অলরেডি একটা শেষ, আর একটা নতুন লাগাইছি, এখন কারেন্ট চলে গেছে। আর এই যে এই রুমের এসি, এই যে নিচে থেকে ফ্লোর কেটে ওই যে উপরে রাখে দিলাম, এখানে একটা বক্স হবে এসির, আর জানালার উপরে এসিটা বসবে। আর দোনো রুমের এসি এই ফ্লোর দিয়ে এসে এটার সাথে একটা এই সিঁড়ি রুম দিয়ে বাইরে যাবে। তো সিঁড়ি রুম দিয়ে চলে যাবে। তারপরে কি হয়, আমি একটু বাইরে বের হই, এই যে নিচে নামতেছি, তো ওই যে ওখান থেকে বের হয়ে আবার নিচে কেটে এই যে সিঁড়ি চোখে দিয়ে কেটে আনি, এখানে উঠে দিতে হবে এই বক্সে। এই যে এই রুমটা হচ্ছে এটা। তো আসলে ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কারণ কিছু করার নাই। আসলে এই কাজগুলো হচ্ছে যে আমরা করতে আসলে অনেক বুঝে শুনে অনেক কিছু হিসেব করে করতে হয়। কারণ এই কাজটা আমি এই জন্য নিতে চাই নাই, তবে এটা হয়ে গেছে তারপরও। তো কাজটার দাম সংক্রান্ত যদি আপনারা জানতে চান যে এই কাজটা আমি কত টাকা দিয়ে কন্ট্রাক্ট নিছি, আসলে এই কাজটা নিতে অনেক মালিকে অনেক যাচাই বাছাই করছে। তো এই সর্বশেষ আবার কাজটা এক মাস পরে আমার কাছে ফিরে আসছে। আর এক মাস পরে আসার পরও গত পরশু দিন আমাকে বলছে যে কালকে কাজ ধরার জন্য। আমি তারপরও অবহেলা করছি, কালকে কাজ না ধরে আজ কালকে রাতে ওনাকে ফোন দিয়ে বলছি যে আমি কি আসবো, তখন উনি বলছে যে চলে আসো। তো এই অবস্থা। কাজটা যদি দাম সংক্রান্ত যাইতে চান যে আমি কয় টাকা দিয়ে কাজটা নিছি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার এই কাজটা আমি যেভাবে বলছি, যারা সিনিয়র আছেন ওনাদের মতামত অবশ্য জানতে চাচ্ছি যে এই কাজটা ঠিক আছে কিনা, আর আমি যে সিস্টেমটা করতেছি। আর এখানে আবার এই যে জায়গাটা দেখা যায়, এই ফিলারের পাশে যে গ্যাপটা দেখা যায়, এটা দুই পাশে দুইটা ফিলার, এখানে একটা ক্যাবিনেট হবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমার ফেসবুকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।